Hi everyone, welcome to our channel SB Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি খুব খুব এক্সাইটেড, মানে ডাবল এক্সাইটেড, ওভার এক্সাইটেড, যেটা ইচ্ছা সেটাই বলতে পারো। কারণ আজকে আমি লাইফে ফার্স্ট টাইম দুটো জিনিস একসাথে এক্সপিরিয়েন্স করতে চলেছি। সেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম নেল আর্ট করতে চলেছি, তার জন্য খুবই এক্সাইটেড আর খুবই নার্ভাস ফিল করছি। এটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স লাইফে নেল আর্টে। আর সেকেন্ড এক্সপিরিয়েন্স যেটা করতে চলেছি, অ্যাজ আ নেল মডেল হিসাবে কাজ করতে চলেছি। তো নেল মডেল কেন, আমার লাইফে ফার্স্ট টাইম মডেল হিসাবে কাজ করতে চলেছি, তো সেটাও নেল মডেল, তো তার জন্য খুব এক্সাইটেড। আর হ্যাঁ, আমি যার থেকে নেল আর্টটা করবো তাকে তোমরা সবাই চেনো, মানে বর্ষা, ওর থেকে প্রচুর নেল আর্ট করে। তো আমিও করতে চলেছি, তৃষা রয়, জানোই তোমরা। তো বর্ষা কিছু, আমি এই নেল আর্টটা এই কারণেই করছি কেননা বর্ষা কিছুদিন আগে একটা নেল আর্ট করেছে, সেটা এখনও নেল থেকে ওঠেনি। আর তৃষার যেহেতু প্র্যাকটিসের জন্য মডেলের দরকার হয়, তো সেই হিসাবে আমি করতে চলেছি। যেহেতু বর্ষা করে ফেলেছে একটা, তো সেকেন্ডটা আমি করছি, ওর প্র্যাকটিসটাও হয়ে যাবে তার জন্য। তো খুবই এক্সাইটেড, ফার্স্ট টাইম করতে চলেছি। তো দেখা যাক কেমন কি হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরোটা দেখতে থাকো, আর ওভারঅল আমি কি নেল আর্ট করি সেটাও তোমরা দেখতে থাকো পুরো ভিডিওর মাধ্যমে। তো ওয়েট করো। দেখো গাইজ, যার জন্য ওয়েট করছিলাম, যার কাছে আমি নেল আর্ট করব, তৃষাও চলে এসছে। তো চলো এবার ভিডিওটা শুরু করব। তো দেখা যাক ও কীরকম নেল আর্ট করে। তো দেখো গাইজ, আমার শুরু হয়ে গেছে। তো ফার্স্টে আমার নেলগুলোকে কেটে নিচ্ছে, যেহেতু নেলগুলো ছোট বড় রয়েছে, তো নেল এক্সটেনশনই করবে। তো দেখা যাক কীরকম কি হয়। তো চলো একের পর এক দেখাবো তোমাদেরকে। দেখো এখন আমার নেলে কিউটিকল পুশ করছে, তো দেখা যাক এরপর কি কি করে। আর যদিও ফার্স্ট টাইম, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, দেখা যাক। দেখো এখন নেল টিপসগুলোকে লাগাচ্ছে, যেগুলো অ্যাকচুয়ালি আমার নখে ফিট বসবে। তো আলটিমেট করছে দেখো। ফার্স্ট টাইম নিজের নেলে ফলস নেল বসাচ্ছি, দেখা যাক। তো বসানো হচ্ছে, তো হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো নেলটাকে মানে বাফারিং করার পর এখন নেলের মধ্যে একটা বেস কোট দিচ্ছে।
নেলটার একটা সুন্দর শেপও চলে এসেছে, কি সুন্দর লাগছে দেখো। চলো জেল কোটটা দিয়ে নিই, তারপর আসছি। জেল কোটটা দেওয়ার পর, বেস জেল কোটটা দেওয়ার পর এখন আবার এই ইউভি মেশিনটার মধ্যে হাতটা দিয়ে দিলাম। তো চলো জেল মানে বেসটা শুকিয়ে নিই, দেন এর মধ্যে কালার পুট হবে। তো দেখো এখন নেলের ওপর এক মানে আমি যেই ডিজাইনটা ভাবলাম, তো বেস কালারটা এখন দিচ্ছে আপাতত। তো দেখা যাক কি ডিজাইন এসে দাঁড়ায়। তো চলো করে নিই, বেস কালারটা দিই। আলটিমেট বেস কালারটা দিয়েছি। এবার আবার আমাকে এই মেশিনের ভেতর কালারটা ড্রাই করার জন্য দেওয়া হলো। চলো বেস কালারটা তো হলো, আলটিমেট ডিজাইনটাও তোমাদের ফাইনালি দেখাবো। আস্তে আস্তে করছি, প্রত্যেকটা স্টেপই তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্সও করছি, বেশ ভালোই লাগছে। তো দেখো বেস কালারটা শুকিয়ে নিয়েছি। এখন বেস কালারের ওপর আমি যেই ডিজাইনটা চাইছি সেই সেকেন্ড, তার জন্য সেকেন্ড কালারটা পুট করা হচ্ছে। তো চলো কালারটা পুট করে ডিজাইনটা আলটিমেট আসুক, তারপর তোমাদের ফাইনালি দেখাচ্ছি কি ডিজাইন হচ্ছে। ততক্ষণ ওয়েট করো। দেখো অলরেডি একটা হয়েছে কালার, তো সেটাকে মানে ড্রাই করার জন্য দেওয়া হয়েছে মেশিনের ভেতর, কেননা প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল না দিলে ডিজাইনটা ঠিকঠাক আসবে না। তো চলো এরকম করে প্রত্যেকটা নোকে ডিজাইনগুলো হোক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো তোমরা কি বুঝতে পারছো ডিজাইনটা কি? এখন দেখো তোমরা যদি বুঝতে পারো তো এখন আপাতত ওপর দিয়ে একটা গ্লিটারিং দেওয়া হচ্ছে। তো চলো পুরো ফুলফিল সব হোক, তারপর তোমাদের ডিজাইনটা ভালো করে দেখাচ্ছি। আর তোমরা তার মধ্যে যদি কেউ বুঝতে পারো সেটাও দেখো, ততক্ষণ ওয়েট করো। তো আমার ডিজাইনটা ফুল কমপ্লিট হয়েছে, এখন ড্রাই হওয়ার জন্য দিয়েছে মেশিনে দিয়েছি। তো চলো ফুল কমপ্লিট হোক, আলটিমেট শুকিয়ে যাক, ড্রাই হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এভরিওয়ান দেখো, this is my final design. দেখো কি সুন্দর হয়েছে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে ডিজাইনটা আমার, কি সুন্দরভাবে করেছে। আমি খুব এক্সাইটেড হয়েছি, এত সুন্দর একটা ডিজাইন, মানে আমি যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি। তো চলো এই ডিজাইনটাও আমার খুব ভালো লেগেছে, thank you. তো চলো এবার ডিজাইনটাকে একদম ফাইনাল শুকিয়ে নিই ভালো করে। তো দেখো আলটিমেট এখন আমার নেলসের ওপর কিউটিকল দেওয়া হচ্ছে, দেখো যাতে নেলসটা আরও ভালো থাকে, অনেকদিন লং লাস্টিং করে, ভালো হয়। তো দেখো this is my final design. তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। হাই কর।
ফোকাস নেই।
তো বলো, আমার কাছে নেল করে তোমার কেমন লাগলো?
হাই, আমার তো খুব ভালো লেগেছে ওর কাছে নেল করে। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমি একটু নার্ভাস ফিল করছিলাম, বাট ওর সাথে অনেক গল্প করে অনেক মজা করে আমার খুব ভালো লেগেছে। Thank you এত সুন্দর নেল করে দেওয়ার জন্য। আর তোমরাও যদি এত সুন্দর নেল করতে চাও, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তোমরাও করে নাও তোমাদের স্পেশাল অকেশনে এত সুন্দর nail. Thank you so much এত সুন্দর করে দেওয়ার জন্য।
Welcome.
So everyone, this is my final nail design. দেখো কি সুন্দর লাগছে না নেলসগুলো, আমার তো খুব ভালো লেগেছে। আমি যেই ডিজাইনটা চেয়েছিলাম অ্যাপ্রোপ্রিয়েট সেই ডিজাইনটা পেয়েছি। Thank you so much Trisha এত সুন্দর একটা ডিজাইন করে দেওয়ার জন্য। আর তোমরাও যদি নিজেদের স্পেশাল অকেশনে এত সুন্দর সুন্দর নেল ডিজাইন করতে চাও, তাহলে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে। আর আমার যে নার্ভাস ফিল, যেহেতু আমি ফার্স্ট টাইম নেল এক্সটেনশন করছি, আমার একটা নার্ভাস ফিল ছিল, তো সেটাকে টোটালি ব্রেকডাউন করেছে। এত কিউট একটা মেয়ে আর এত গল্প মজা করে আমরা ভিডিওটা করেছি, মানে আমার খুব ভালো লেগেছে। আর again Trisha, thank you so much এত সুন্দর একটা নেলসের জন্য। তোমাদের কেমন লাগলো নেলসটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।